Good morning, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. অনেক দিন পরে এইভাবে ইন্ট্রোটা স্টার্ট করলাম। এনিওয়ে, আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো স্কুলে আজকে ছোট করে সেটা সেলিব্রেট করা হবে। আজকে আমার মাসিরও জন্মদিন। আর কালকে রাত্রিবেলায়, আজকে আমি উঠেছি অনেক দেরিতে, ঠিক আছে, এখন বাজে হচ্ছে 7টা। আমি রোজ 6:30টার মধ্যে উঠে যাই, তারও আগেও উঠে যাই কোনো কোনো দিন। আজই টিফিন টিফিন করতে হবে না, অল্প সময়ের জন্যই যাওয়া। আর কালকে আমি স্কুল থেকে এসে বসে এই একটা আর্ট করেছি ক্লে দিয়ে। তো আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে এটা যদি খুলে না পড়ে যায়, কারণ আমার কাছে কী হয়েছে কালকে ওই হট করে হুজুগ এসছে যে কালকেই করবো, এখনই করবো আমি আর্টটা। কিন্তু আমার কাছে করতে বসে দেখলাম যে গ্লু নেই, ফেভিকল লাগে। তো আমি যার থেকে জুয়েলারি নিই দেবিকা, তো ও আমাকে বললো যে দিদি তুমি এটা কী করে করবে, তো আঠা না লাগলে তো লাগবে না। আমি আঠা ছাড়াই লাগিয়ে দিয়েছিলাম ফার্স্টে। তারপর ও ভাগ্যিস আমি ওকে জিজ্ঞাসা করলাম, তো আমার কাছে এমনি নর্মাল যে কালারিং গ্লুগুলো হয় না পাতলা পাতলা, ওইটা ছিল, ওইটা দিয়ে আমি লাগিয়েছি। এবার আমি ভাবলাম যে যদি খুলে পড়ে যায় সকালবেলায় তোমাদের দেখানোর আগে, তাই ব্লগটা স্টার্ট করেই আমি এটা দেখাবো, মানে এরকম করলে পড়ছে কি না। তো পড়ছে না, এরকম এটা বুদ্ধ করেছি, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। জিনিসটা এরকম হয়েছে, আমি প্রথমবার করেছি, ঠিক আছে, তো খুব একটা ভালো হয়নি, নিখুঁত হয়নি আর কি। পরের বার আরেকটু ভালো করার চেষ্টা করব। ফার্স্ট টাইম যেহেতু না একটুখানি টাইট, মানে শক্ত হয়ে যায় ক্লেটা, বেশিক্ষণ থাকে না। তো আমি এটা করে খেতে গেছিলাম গোল করে, এসে দেখি শক্ত হয়ে গেছে, এগুলোকে শেপ দিতে আমার একটুখানি সময় লেগে গেছিলো। যাই হোক, এখানে আমি একটা টিপও করেছিলাম, কিন্তু এই টিপটা বড় হয়ে গেছিলো বলে আমি খুলেও দিয়েছি টিপটাকে, ভালো লাগছে না। তো এই হলো, আমি এসে এটাকে রং করবো, এই জন্য আমার স্কুল যেতে না একদম ইচ্ছে করছে না, মনে হচ্ছে এটাকে বসে আমি এটাকে বানাই, আর মাথার মধ্যে এটাই চলছে আমার, কিন্তু স্কুল যেতেই হবে। চলো, আমি মার এই শাড়িটা <laughs> বের করেছি আজকের জন্য পরবো বলে। ছিল আরও সাদার মধ্যে শাড়ি, তবে এইটাও একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগছে। এই যে শাড়িটা খুলে পরলে এরকম খুব ভালো লাগে আমার, জানো তো, বাটিকের শাড়ি, মানে পরেও খুব আরাম আর দেখতেও খুব সুন্দর লাগে। তো পরে নিয়েছি, আমি প্লিট ছেড়েই পরেছি, হ্যাঁ, কারণ এটা দেখতে এত ভালো আঁচলটা, আমি প্লিট করে পরবো না, সেই জন্য। মেকআপটাও মোটামুটি হালকা করে ফেলেছি আজ, একটু হালকা করে আইলাইনার পরেছি, একটু গয়নাগাটিগুলো এবার সিলেক্ট করে নিই। দেখো বেশি খুব একটা টাইম নেই, 5-10 মিনিট আছে আর, তারপরে বেরোবো। তো এই হলো আজকের সাজ। আমি এই কানের দুলটা পরেছি, চুলটাকে খোপাও করে নিয়েছি, করে একটা কাঁটা লাগিয়েছি। হ্যাঁ, কাঁটাটা জানি না কতক্ষণ থাকবে। সামনে থেকে এরকম সিম্পল, ঠিক আছে, চলো এবার যাওয়া যাক। কি পরিমাণে কুয়াশা দেখো, দূর দূর থেকে পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না এই গলিটা। সুন্দর পাখি ডাকছে।
কিছুই দেখা যাচ্ছে না। আমাকে যদি কেউ কম্বল দেয়, আমি মনে হয় কম্বল গায়ে দিয়ে এখন যেতে পারবো। আমার এত ঠান্ডা লাগছে এখানে। দেখো,
শীতের সকালে যেমন আমার আজকে ঘুমের ঘোর কাটছে না, তেমনই বোধহয় আজকে এই রাস্তাঘাটেরও কুয়াশার ঘোরটা কাটছে না। স্কুলে এসে সবার প্রথমে নেতাজির ছবির সামনে ফুল দিয়ে একটুখানি সাজিয়েছি। তারপরেই সব বাচ্চারা আনাচে কানাচে দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে। সবাই এখনও আসেনি। কুয়াশা হয়েছে আজকে সকাল থেকে বলেই আজকে অনুষ্ঠানটা শুরু হতে আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে। তবে যারা এসেছে তাদেরকে নিয়েই আমাদের অনুষ্ঠানটা এবার শুরু হবে।
Our national flag is hoisted by our secretary, Mr. Asit Kumar Majumdar, on the birthday of <clears throat> our great hero, Netaji Subhash Chandra Bose. After flag hoisting, our national anthem will be singing here. Okay?
দেখো দেখো, ওদিকে দেখো।
Vande Mataram! Vande Mataram! Vande Mataram!
Respected Secretary Sir, to offer the
10টায় শেষ হওয়ার কথা ছিল, সেখান থেকে 11টা বেজে গেছে। এবার আমি দৌড়াচ্ছি, বাড়ি যাবো, আমার খিদেও পেয়ে গেছে। আমি জানি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এগুলো সেরকম কিছু আনিনি, তাও কেক এনেছিলাম, কেকটা খেয়েছি, কিন্তু আমার খিদে পেয়ে গেছে, সেজন্য আমি দৌড়াচ্ছি এখন।
এখন আমি এটাকে রং করতে বসেছি, যতক্ষণ না এটা কমপ্লিট করব আমার মানে শান্তি হবে না। তো আমি বেসটা দেখো একদম খুব সুন্দর একটা আমার কাছে আকাশি কালার আছে, এটা পেস্টেল শেড, এটা আমি ব্যবহার করছি। এই রঙটা এর আগে আমি মানে ইউজ করিনি, দেখতেই পাচ্ছ ভরা রয়েছে, তো এটা আমি বেসের জন্য ইউজ করছি। আঁকাটা ফাইনালি শেষ করেছি, জানি না কতটা ভালো হয়েছে, কারণ প্রথমবার অ্যাক্রিলিক সরি ওই কী যেন মোল্ডেড ক্লে দিয়ে কাজ করেছি, তো মানে একটু তো এবড়ো তেবড়ো হয়েছে। যেমন গোলটা দেখো প্রপার গোল হয়নি, পরের বার আরেকটু সুন্দর করে করার চেষ্টা করব। আর নিচে এখানে ছোট্ট করে দিয়া লিখে একটা ফুল করেছি। এইটা তো অনেক আগের পেন্টিং দেখিয়েছিলাম, তবে এর নিচে ফুলটা করা ছিল না, করেছি। আর এই যে দাঁড়াও, এইটা সেদিনকে শুকায়নি বলে এর নিচেও দিয়াটা লেখা ছিল না। তো আমি সব আঁকার মধ্যেই আমার একটা ছোট্ট করে নাম লিখি, তো সেগুলো সারলাম। ওই যে দূরে দেখছো, ওইখানেও কিন্তু আছে। কোথায় আছে বলো তো? দিয়া লেখা, এই যে দাঁড়াও, এই যে বিনাটার গায়ে দেখো, যেখানে বুটি বুটিগুলো যাচ্ছে, ওর পাশ দিয়ে ছোট্ট করে লেখা আছে দিয়া। আজকের দিনটা আমার বেশ ভালো কাটছে, তবে একটু হেকটিকও। আমি জানি 2025 আমার হেকটিকই কাটবে, কারণ আমি একটু ডিসিপ্লিনে থাকার চেষ্টা করছি আর নিজের কাজগুলোকে ঠিকঠাকভাবে করার চেষ্টা করছি। আজকে আমি ভিডিও এডিট করে নেব। আমি জানি আমার ইউটিউবে যখন আমি না এই দিকের কাজগুলো বেশি ফোকাসড হয়ে যায়, ইউটিউবে আমার একটুখানি মানে ভিডিও দেরিতে যায়। তবে কী বলতো, মানে ওই ছবিটা আঁকাটা হচ্ছে কী বলতো, এগুলো আমার মানে হঠাৎ করে ইচ্ছা হয় তো আমাকে ওটা করতেই হয়, না করলে আমার মন ওটাতে মানে পড়ে থাকে ওটার মধ্যে, অন্য কিছু আমি করতে পারবো না। এখন আমি বানাচ্ছি সাজেশন, আমার এক স্টুডেন্ট বই দিয়ে দিয়েছে, যেহেতু আমার কাছে বাংলা মিডিয়ামের বইটা রয়েছে, ইংলিশ ভার্সন নেই, তো আমি ওর থেকে নিয়েছিলাম। দিয়ে এবার আমি এখানে একটা চ্যাপ্টার অলরেডি করে ফেলেছি, বাকিগুলো করব। মানে আগে অলরেডি একটা চ্যাপ্টার করে দিয়ে দিয়েছি, এটা চ্যাপ্টার 2, পরের চ্যাপ্টারগুলো পরপর করব।